এই জানো চারটা বিয়ে ফরজ?
হ্যাঁ জানি, তো কি হইছে?
না কিছু হয় নাই, আমি বাজারে গেলাম।
আসার সময় একটা পুতা নিয়ে এসো, আগের পুতা ভেঙে গেছে।
বিলিন্ডার থাকতে পুতো দিয়ে কি করবা?
পুতার কাজ কি ব্লেন্ডার দিয়ে হয়?
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
হ্যাঁ জানো, মামুন ভাইয়ের গাড়ি না ব্যাংক আলারা উঠাই নিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, লোন শোধ করতে পারবে না, গাড়ি তো নিয়েই যাবে।
কারো ঘর পড়ে কেউ আলু পোড়া খায়, তোমার খুশির কারণ কি?
আমাদের বিয়েটাও তো লোনের টাকায় হয়েছে তাই।
তোর কিডনি বেচে লোন শোধ করব।
Bye bye, tata, good bye.
Tumpa ভাবিরে বলে দিছি আমার জামাই দিকে নজর দিয়া বন্ধ করেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি উঠাবো।
তুমিও না শুধু কথায় কথায় আঙ্গুল বাঁকা করে ঘি উঠাতে চাও কেন? ঘি গরম করে বের করে নিলেই হয়।
সেই গরম ঘি তোর গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেবো।
Bye bye, tata.
Tumpa, তোর নাকি ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তাহলে তো তুই সেলিব্রিটি হয়ে গেলি।
আমি নিজেকে কখনো সেলিব্রিটি মনে করি না, আর আমার ওয়ান মিলিয়ন হয়েছে তাতে তোর কি?
কেমনে হইলো? তোর ভিডিও তো ফরিউতে দেখি দেখি না।
কেমনে দেখবি? তোর খাইসলতের কারণে তোর ছয় মাস আগে ব্লক মারছি। আচ্ছা, আগের জামানায় নাকি রূপ পাল্টানো মায়াবী রাক্ষস ছিল?
শুধু আগের জামানায় কেন, এ জামানায়ও মায়াবী রাক্ষসের অভাব নাই।
বলো কি, তুমি দেখছো কখনো?
অবশ্যই দেখছি, তোমার বিয়ের ছবির সাথে আয়নায় চেহারা মিলায় দেখো।
Bye bye, tata, good bye, Gaya.
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব আশি টাকা ফেরত দিছে।
কি?
Bye bye, tata.
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata.
ভাইজান, আপনার তো টেনশন, প্রেশার, সুগার কিছুই নাই, এটা কেমনে সম্ভব?
এক জরিপে জানা গেছে বউয়ের সাথে কথা বললে tension, pressure, sugar ninety percent কম হয়।
তাহলে তো বলবো ভাবি অনেক লাকি আপনার জন্য।
জি না, বউটা অন্যের হতে হবে, নিজের বউ হলে উল্টো হতে পারে।
Bye bye, tata.
একটা পিশাচের সাথে বিয়ে হইছে, পুরা শীতে একদিনও গোসল করলো না।
জানুয়ারির থেকে ডিসেম্বর মাসই ভালো ছিল, কমসে কম নাক মুখ তো ধুইতে পারতাম।
আর এখন কি তোমাকে ঠান্ডা পানিতে কামড়াইছে?
কামড়াইলে তো ভালোই হইতো, এখন তো ঠান্ডায় হাত ধুইতেই ভয় লাগে।
গাছের ডালে কাক বসে আছে, বলতো এটা হিন্দিতে কি হবে?
ইয়ে মানে এটা হবে ডাল মে কুছ কালা হে।
দেখো না, সকাল থেকে আমার পেট ব্যথা করতেছে, কি করব বলো তো?
এক্ষুনি পেট ব্যথা ঠিক করে দিচ্ছি। সকালবেলা ভাবি আসছিল, কি বলছে তোমারে?
ভাবি বলল মামুন আর চাঁদ সুন্দরী ছাদে বসে লটর পটর করতেছিল।
এত বড় কথা পেটে আটকে রাখলে পেট তো ব্যথা করবেই। এখন পেট ব্যথা করে?
এখন ঠিক হয়ে গেছে।
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন?
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এইবার হেলিকপ্টার কিনবো, ভাঙ্গা রাস্তায় একদম চলা যায় না।